banglar protiva ইউটিউব চ্যানেলের এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। তো আশা করি সবাই ভালো আছেন। তো আসলাম লতা পারভিনের বাড়িতে, লতা পারভিনের সাথে দেখা করতে আসলাম। কে রে অবাক করিস কে?
বসে আছি।
ও উপরে উঠে বসো।
তাই চেয়ারে বসেছিলেন বুঝছেন, পরিবার লয় বয় হল না, এনে থাকেন।
হ্যাঁ উপরে উঠে বসো। হ্যাঁ হ্যাঁ, না না পড়বি না নে, বেশি নড়াচড়া করো না। আচ্ছা, তো এখন আশা করি সবাই ভালো আছেন। তো লতার সাথে দীর্ঘদিন পর বলতে মোটামুটি 15-20 দিন যাবত মনে হয় কোনো দেখা সাক্ষাৎ হয় না, তাই না লতা?
হ্যাঁ, 16 দিন।
হ্যাঁ, 16-17 দিন, যাই হোক
ও কবে আসলাম? 20 দিন মতন ধরে।
মনে নেই, যেহেতু আসলে আবহাওয়া খুব খারাপ, আবহাওয়া খারাপ, এই আবহাওয়ার কারণে মূলত আমরা আসতে পারিনি। বৃষ্টি বাদলের দিন গেল, তুমি দেখো না বৃষ্টি বাদল, আসো কেমনে?
তো বৃষ্টি বাদল আমি দেই নাই।
কি অবস্থা লতা? লতা আসো কেমন বলো তো?
আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি।
ভালো আছো?
হ্যাঁ,
কেমন ভালো? ছেলে কই
ঘুমাচ্ছে।
ঘুমাইছে? সন্ধ্যার সময় ঘুমাচ্ছে,
ঘুমাচ্ছে ছোট মানুষ, এখন কেন চোখ দেবো ধরে লাগবো কন?
ধরে রাখো।
হ্যাঁ, ধরে লাগলে হয়, ওর চোখ তো ঘুমাচ্ছি।
বাচ্চারা এখন 22 ঘন্টা ঘুমায়, এত ছোট বাচ্চারা 22 ঘন্টা ঘুমায়, 24 ঘন্টার মধ্যে 22
হ্যাঁ সেটাই তো, দিনের রাতে 24 ঘন্টার মধ্যে 22 ঘন্টা আমার সাল ঘুমই পারে, ভালো ভালোই ঘুম পারে।
ঘুম পারলে তো ভালো, যত ঘুম পারবে
খালি খাওয়ার খিদে লাগলে ওঠে না, ছাড়া উঠতে লয়।
তাই মানে একটা জমিদার জমিদার ভাব আছে নাকি?
জমিদার করছেন কে?
আমিও জমিদার, কি কয়? আমার
কি হারবো বাচ্চা লেখে।
আমার আমার বাপ বাড়িতে আসলে কইতো কি জানো, এটা জমিদারের ছেলে।
আমার সাল রাজপুত্র,
ও তা জমিদার, ও রাজপুত্র তো এক লেভেল বড় নাকি?
আমি রাজপুত্রের মা
রাজপুত্রের মা কি হয়, রানী
না, গরিবের।
মুখ,
আমি হচ্ছে রাজপুত্রের মা, গরিবের রাজপুত্র। আমার গরিব ঘরে রাজপুত্র জন্ম হয়েছে, বুঝছেন?
তাই?
আমি একটা ফেসবুক আইডির নাম দেওয়ার চিন্তা করছি, আমি রাজপুত্রের মা।
এ কি ফেসবুকের আইডি এই নামে করবা নাকি?
চিন্তা, হ্যাঁ, এবার নামটুকু পাল্টা দেবো, বুঝছেন?
আইডি না পেজ? আইডি না পেজ?
পেজ লয়, ফেসবুক আইডি।
তাই? কেরে ছাগল এত?
ও গান করছে, গান শুনে না কন কে?
হ্যাঁ আসলে ছাগলের পাগল হয়ে গেছে।
সেই গান করছে না, গান করছে আপনি বলেন কে?
এ কার ছাগল, তোমারটা?
না, আমার তো না, আমার তো না, মামি
হ্যাঁ, ও মামিরটা না? মামিকে কটা ছাগল?
তিন দিয়ে
না রে, এ তো ওই দেখেন, দেখো না, আসো এইদিকে আমরা চলে যাই।
কি আছে? এই আসেন,
প্রিয় দর্শক, আসলে ছাগলে ছাগলে আমাকে পাগল করে দিচ্ছে। ছাগল মনে হয় কথাও শুনতেছে না, ঠিক আছে, এদিকে এদিকে চলে, ছাগলে কথাই শুনতেছে না। তো সব মিলিয়ে হলো দিনকাল কেমন যাচ্ছে?
ভালোই যাচ্ছে।
ভালোই যাচ্ছে না?
হ্যাঁ,
ভালো গেলেই ভালো, আমরা ভালো যাক সেটাই তো সবসময় দোয়া করি।
ছেলে
ছেলের তো পরে অসুখ বিসুখ নাই নাকি?
জ্বর আইছিলি?
ধরেছিল
হ্যাঁ, এটা তো গ্রামের অসুখ হবেই, স্বাভাবিক।
একটু
আপনার অসুখ হয় না? আপনিও তো জ্বর
বৃষ্টির পানি টানি লাগাইছিল নাকি?
না, বৃষ্টির পানি লাগাবো কোন থেকে? আপনিও তো 2 দিন আগে দেখলাম যে লাহিকাই দিলেন জ্বর আসি, আর আমার ছাগল একটু
আমি তো সারাদিন বৃষ্টি, মনে করো আমি যে চাকরি করি, হ্যাঁ, মানুষ মানুষ বৃষ্টি এলে ঘরে যায় আর আমি যাই বাইরে, তো বৃষ্টি জ্বর আমার আসবে না কার আসবে?
হ্যাঁ সে বুঝেছি কি চাকরি হয়। আপনারা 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 তারে করে একটু ঝোলে খেলেন না ভাইয়া, সেই শান্তি লাগে না এখন।
হ্যাঁ, সেই শান্তি। এ তুমি খেলবা নাকি?
সে ঝোলে খেলে না, ওই চাকরি আমাকে দিলে আমি তারপরে উঠি ঝোলে খেলে, ঝোলে খেলেই ওই চাকরি।
তারে আমার চাকরিটা তুমি নিয়ে নাও। জলে খেলতে গিয়ে আর নামা লাগবে না, ওই নেই ফসাদ।
হ্যাঁ দড়ি লাগবো, দড়ি লাগবো, পড়বো কে?
তুমি ধরে রাখবো, তোমারও ধরে রাখবে, টেনশন করো না। কারেন্ট
দড়ি তো লাগবি, কারেন্ট একটু এসে রাখতে খায়া টাস করে ফেলা।
ঠাস করে ছেড়ে দিবে না।
হ্যাঁ, কিন্তু আপনারা যে কাম করেন ভাই, ওটা একটা রিস্কের কাম, বুঝছেন?
অত জীবনটা আমরা জীবন,
সব চাইতে বড় যদি কোনো রিস্কের কাজ থেকে থাকে, ওই কাজগুলা যারা প্রবাসীতে যা করে, এই কাজের রিস্ক, সেটা বাংলাদেশ হোক আর বিদেশ হোক।
সেটাই। এটা মনে করো আমাদের এত ঝুঁকিপূর্ণ কাজ কেউ করে না, বুঝছো?
আপনারা সেই কোণে ওঠেন, আপনাদের মাঝে মাঝে লাইভ করেন, আমি দেখিনি, দেখি মনে মনে করি আল্লাহ কি জীবন, শুধুমাত্র
হম। তারপরেও এখন অফিসের একটু গন্ডগোল চলতেছে, বুঝছো? অফিসের না, অফিসের একটু আন্দোলন আন্দোলন চলতেছে, তো কাজকর্ম কম হচ্ছে।
মারামারি লাগছে না, ওদের মিছিল ধরেন আপনারা,
হ্যাঁ হ্যাঁ।
সেটা দেখলাম লাইভের একটু হ্যাঁ মিছিল ধরলেন ওই ওই তার জন্যই
কবে আজকে? হ্যাঁ,
আমি আর তো দেখতো ভাই ওর কাজ দিয়ে দেখতে রে,
ওগুলো আমাদের মেলা কয়দিন যাবত এই আন্দোলন চলতেছে সকাল থেকে।
খিচুড়ি পান না, খিচুড়ি পান না।
আন্দোলনে খিচুড়ি দেয়, খাবার দেয়। অবশ্য মনে করো যে আমরা নিজেরা টাকা তুলে খাবারের ব্যবস্থা করি, কিন্তু আমাদের কিছু দাবি দেওয়ার জন্য আমাদের কাজকর্ম এখন বন্ধ আছে, বুঝছো? তো যাই হোক, ওইগুলা বিষয়ে না বলি।
আচ্ছা বাদ দেন, ওসব যার যার ব্যক্তিগত বিষয়, আপনার বিষয় আমার তো
সেটাই একটু মনের কষ্ট তো, তাই তোমার সাথে শেয়ার করো।
কষ্ট করা লাগবে না, আপনার ঝোলাই খেলবেন আর কাম করবেন, করে তো দিলাম।
হম। তে আমাদের তো সন্ধ্যা তো হয়ে গেছে, ছোট্ট করে লতা আমাদের যদি একটু গান শোনাইতা একটু, মনে করো।
শোন রে সুজন আমি বলি যে তোরে, চাঁদ ভেবে আগুন নিয়ে খেলিস না রে।
আহারে,
শোন রে সুজন আমি বলি যে তোরে, চাঁদ ভেবে আগুন নিয়ে খেলিস না রে।
এই রূপের ঝলকে মন নিলি পলকে, এই রূপের ঝলকে মন নিলি পলকে, পুরে ছাই হবি রে তুই থাকি রে দূরে, রঙ্গিলা বড়ই তুই রঙ্গিলা রে, তোর রূপের আগুনে হৃদয় পুড়ে, রঙ্গিলা বড়ই তুই রঙ্গিলা রে, তোর রূপের আগুনে হৃদয় পুড়ে, ওই রূপের আগুনে মন নিলাম পলকে, ওই রূপের আগুনে মন নিলাম পলকে, পুড়ে ছাই হব তবু তোরে চাই রে, রঙ্গিলা বড়ই তুই রঙ্গিলা রে, তোর রূপের আগুনে হৃদয় পুড়ে।
লতা, তুমি তো আমার জীবনের সাথে গানটা মিলাই দিলা।
হ্যাঁ, কে আপনারা ফেললাম?
ওই যে চাঁদ ভেবে কি আগুন নিয়ে খেলিস না, আমি তো সে আগুন নিয়ে খেলি সারাদিন।
হ্যাঁ, চাঁদ ভেবে আগুন নিয়ে খেলিস না। ও ঠিক আছে, বুঝলাম বুঝলাম, তার আগুন নিয়ে খেলেন ভালো
তো গানটা আমি প্রথম শুনে মনে করলাম যে গানটা কি আমার উৎসর্গ করতেছ নাকি?
না। আপনি করছে করে করবো না, আমি তো ওরম মানুষই লাই দেখতে পাই
না, হ্যাঁ পাগল, একটু খুশিতে মানুষ করে যে ভাই কষ্ট করে, ভাই কষ্ট নিয়ে আমি একটা
না। ঠিকই আছে, কিছু কিছু গান মনে করেন কিছু মানুষের জীবনের সাথে মিলে যায় অটোমেটিক।
জীবনের সাথে মিলে যায়। এরকমই একটা গান লতা এখন গাইলো। মানে আমি আমি লতার গানটারে মনে হলো যে আমার জীবনের সাথে কিরকম জানি একটা মিশে গেল।
আপনাকে দিয়ে উপহার দিলাম, বুঝছেন? আমি মনে মনে ভাবলাম যে এরকম গান গাইলে ভারী একটু ভালো লাগবে।
আহারে
যত ভাবি মনে করেন যে লয়সে দূরে, আবার আপনি হেলা লইছেন, আপনি একবারে সব কষ্ট মিস করে দিলাম।
আহারে আহারে আহা, যাক, হ্যাঁ হ্যাঁ, স্যালাইন ট্যাং ওর স্যালাইন,
একটা স্যালাইন মেলাইন দিই ট্যাং ন্যাং দিয়ে মিস করে দিলাম, মানে যা আছে সব দিয়ে দিলাম। এখন এই গানটা শুনবেন আর রাত্রি কাটবেন।
হ্যাঁ সেটাই। প্রিয় দর্শক, আসলে লাইভের এই ভিডিওটি হয়তো বা পরবর্তীতে অনেকে দেখবেন, দেখার পরে আমাদের এই লতার গানটি আমার জীবনের সাথে মিলে যে গানটি গাইলো কেমন লাগলো অবশ্যই আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, পাগলের পাগলামি দেখছেন।
আমরা আসলে আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আমরা আসলে লাইভটা আর বেশি লম্বা করব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই বলে এখনকার মতো বিদায় নিচ্ছি। আজানের সময় হয়ে গেছে। হ্যাঁ, আল্লাহ হাফেজ।